দেখো মা সরস্বতীর কি সুন্দর একটা মূর্তি, এটা পাথরের মূর্তি। আমি আরো কাছ থেকে গিয়ে দেখাচ্ছি। এই দেখো দেওয়ালগুলোতে কি অসাধারণ কারুকার্য করা, বুঝতেই পারছো। সৃজনীর মেন কিন্তু বিশেষত্ব এখানে কতগুলো ঘর রয়েছে যেখানে বিভিন্ন রাজ্যের জিনিসপত্র রয়েছে। তো আপাতত আমি বেঙ্গল দিয়ে শুরু করছি, বাঙালি মানে বেঙ্গল একটা ব্যাপার থাকে, তো এটা আমি কিন্তু বেঙ্গল দিয়ে এখন শুরু করছি। আর অসাধারণ সব শিল্পকার্য, এটা ভাবতেই খুব ভালো লাগে। আর যথেষ্ট ফাঁকা আছে, তো খুব ভালো ডিস্টেন্সও মনে হচ্ছে মেনটেন্স করা সম্ভব হচ্ছে। তো চলো দেখতে থাকো রুমগুলো। তো এইগুলোতে আছে কিন্তু জুতো খুলে প্রবেশ করতে হবে, আর কোনো জিনিসপত্র টাচ করা যাবে না। এই যে সত্যি আমারও মনে হয় টাচ করা উচিত না। তো দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর করে আর কি কারুকার্য করা একটা ঘর, যার ভেতরটা রয়েছে কিন্তু এরকম। এই দেখো একটার থেকে আর একটা জিনিস চোখ ফেরানো যায় না, তাই না ছোটি ভাই? দেখো হচ্ছে চোখ ফেরানো যাচ্ছে, এত সুন্দর কাজগুলো, একদম নিখুঁত। সত্যি আমরা জীবনে কি করলাম বলো তো? কিছুই করিনি, এনারাই করে গেছে। দেখো কি অসাধারণ, তারাও মানুষ আমরাও মানুষ, কিন্তু দেখো কি অসাধারণ তোদের হাতের কাজ। অবশ্য আমরা কটা প্রতিভাই বা জানি, এখনো কত প্রতিভা রয়েছে চারিদিকে রাখো। আর এটা সত্যি কিন্তু অসাধারণ লাগছে, এটা মনে হচ্ছে জীবন্ত মানুষ বসে আছে। দেখো মনে হচ্ছে ছোট ছোট দুটো মানুষ সত্যি সত্যি বসে আছে। দেখো তোমাদের কারো কাছ থেকে দেখাই কি সুন্দর।
মানে জুতো খুলে ঢুকবো
তুমি বাইরে থেকে দেখো বাবা, কারণ এখানে জুতো ভেতরে পরা অ্যালাউ নেই।
আমি, আমি জুতো খুলে কি ঢুকবো?
না, বারবার খোলা পড়া করতে হবে, কারণ এখানে ভর্তি ভর্তি রুম আর কি। তো ওর জন্য তুমি ওখান থেকেই দেখো, কারণ এগুলো কিছু টাচ করা যায় না।
তো আমরা পাচ্ছিলাম না।
হ্যাঁ, তো ওইখানে প্রত্যেকটা জিনিস কিন্তু অসাধারণ,
ওই দেখো, ওই দেখো, মানুষ কি করছে,
হ্যাঁ,
মানে প্রত্যেকটা কাজে এত সুন্দর,
ওই দেখো কি করছে।
গান ভাঙছে নাকি সব করছে।
এত নিখুঁত, মানে ভাবা যায় না। বেশ একটা মাটির গন্ধ একটা ব্যাপার রয়েছে যেন। তো এই রুমটাতে আপাতত এইসব জিনিসপত্রগুলো ছিল। ইভেন আলপনাগুলো দেখলে বোঝা যাচ্ছে যে কতটা নিখুঁত ভাবে,
এখানেও এখানে কোনো নিদর্শন
ওয়ান,
মনে হয় যেন মানে এক তুলিতেই শেষ, এরকম সুন্দর করে আঁকাগুলো। মাসিমণি তুমি কিন্তু ডিজাইনগুলো দেখে নিতে পারো।
আমি তো ওইটাই দেখছি।
হ্যাঁ জানি, যার যা ধান্দা। মাসিমণি খুব ভালো সেলাই করে, তো মাসিমণির মাথায় ঘুরছে ডিজাইনগুলো। তো আমরা এই রুম থেকে বেরোচ্ছি, এবার নেক্সট রুমে যাই। এটা আর একটা রুমে আমি এন্ট্রি করব। তো এই রুমটাও দেখো এরকম বেশ সুন্দর,
সব রয়েছে এখানে, যত রকমের বাদ্য সব বাদ্য রয়েছে এখানে।
সব জুতো খুলে আর কি প্রবেশের ব্যাপার রয়েছে।
আহ
তো আমি জুতো খুলেই আর কি প্রবেশ করছি, আর আমি কোনো কিছুতে টাচও করছি না।
বাংলার সংস্কৃতি এখানে দেখা যায়, যত রকমের bangla সংস্কৃতি সেই সংস্কৃতি এইখানে পুরো তুলে
এই দেখো bangla সংস্কৃতি কাকে বলে, মানে এর থেকে সুন্দর কিছু আর হতে পারে কিনা আমি জানি না।
দুটো হাতির সঙ্গে আমার এক হাতির ফটো তুলে দে তো।
যারা শান্তিনিকেতন এখনো আসোনি, অন্তত এই জিনিসগুলোর জন্য কিন্তু শান্তিনিকেতন ঘুরতে আসা ভীষণ দরকার।
ও
মানে সৃজনীর মধ্যে এই কালেকশনগুলো না দেখলে না বাঙালি হয়ে যেন মনে হবে যে কিছু একটা দেখতে পাইনি। কারণ বাংলার যে এত সুন্দর জিনিস এটা কিন্তু এখনো পর্যন্ত ভাবা যায় না।
দুটো হাতির সঙ্গে আমি
ফটো।
আর এই দেখো, এই দেখো, এই দেখো ছোটি ভাই দুই হাতির সাথে লাস্ট পর্যন্ত ছবি তুলছে, নিজেকে দুই হাতির সাথে বসিয়ে ফেললো।
আমি আর একটা হাতির ফটো।
এই দেখো, এই touch Touch করা যাবে না, টাচ করা যাবে না।
এই don't touch.
যাই হোক তুমি ছবি তোলো।
আরে একটু সরো,
আর এই দেখো, এই এই ম্যাওটার সাথে ছবি তোলো ছোটি ভাই, এই ম্যাওটার সাথে ছবি তোলো।
ছোট হয়ে যাচ্ছে তুমি বড় করতে হবে। আরে দাঁড়াও একটু উইদাউট হও, অনেকদিন বাদে হচ্ছ।
এই দেখো কি সুন্দর, কত রকম বায়নাপত্র, নাম একটাও জানি না, এটা শুধু একটা জানি, কিন্তু দেখো প্রত্যেকটা জিনিস অসাধারণ থেকে অসাধারণ, মানে কোনো কথা হবে না, বাংলা সংস্কৃতির কোনো কথা হবে না।
আর বাবাকে নাড়াচ্ছিস কেন? দাঁড়াও, গ্রেট।
আমরা কিন্তু বাংলা সংস্কৃতির আর একটা ঘরে ঢুকছি এখন। দেখো এই ঘরটাও যথারীতি একই ধরনের কাজ করা, খুব সুন্দর। ও আর একটা জিনিস তোমাদের দেখা হয়নি, এদের মেঝেটা না এরকম করে সুন্দর করে মাদুর পাতা রয়েছে, কি শীতল পাটি বলে নাকি, সে যাই হোক। এখানে দেখো শঙ্খের কালেকশন, শঙ্খের ওপরে যেরকম নিখুঁত ভাবে কাজ করা যায়, তো এটা না দেখলে ভাবা যায় না।
এগুলো এ মোড়া
ছোটি ভাই দেখো শঙ্খের ওপরে কি সুন্দর কাজ করা, দেখো কি অসাধারণ শিল্প।
মোড়া মোড়া বাবা,
আর গয়নাগুলো তো সুন্দর, চলো নিয়ে পরে ফেলি। দেখো সব জিনিসপত্র কোনটা থেকে কোনটা সুন্দর, চোখ ফেরানো সত্যি অসম্ভব।
ছাতা।
হ্যাঁ বাচ্চা টাচ্চা সবই আছে। দেখো এটা করেছে কিভাবে করেছে বলো তো, দেখো কি সুন্দর জিনিসগুলো, সব বাংলা সংস্কৃতির জিনিসপত্র কিন্তু এগুলো।
আবার আবার আবার।
এই দেখো কি সুন্দর ফুলদানি তৈরি করা আছে, বিভিন্ন টাইপের কারুকার্য করা রয়েছে। আর এটা কি বাবুই পাখির বাসা টাইপের করা রয়েছে, ও না ধানের যেটা আর কি ঝোলানো থাকে না ঘরে সেটা, আর ওটা কুলো। তো এই ছিল বাংলা সংস্কৃতির ওপরে যে হুম এটা কি কুমকি নাকি একটা বলেন, কুনকে, ওই যে ওগুলো হলো কুনকে।
আগেকার দিনে চাল মারতো, আগেকার দিনে চাল মারতো কুমকে কুমকে কুমকে।
তো এই ছিল বাংলা সংস্কৃতি। এই থেকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না, আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখনকার জন্য সন্তুলার নাচ দিয়ে টাটা।